আমাদের বাসার পাশে একটা মেয়ে আছে, তার নাম আছে আয়শা। আয়শা দাঁত লাগাই কান্দে, দেখো কিরকম। এটা একটা মজার ব্যাপার না?
সবাই কেমন আছে?
তোমরা সবাই কেমন আছো?
তারপরে বলো তোমার কথা। শীত অনেক, এটা নামাই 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 নাও, পাটা নামাই নাও।
আমাদের এই জায়গা অনেক, আমাদের এই জায়গা অনেক শীত, বরিশাল।
বরিশালে
ও বাবা, তাড়াতাড়ি এটা ধীরে।
কয়টা গায়ে দিছি? দুইটা গায়ে দিছি আমরা না?
আমরা দুই টাকায় দিছি, দেখো।
আমরা হচ্ছি বাংলাদেশ বরিশালে আছি, বরিশাল জেলায় না?
হ্যাঁ,
আর দেখান লাগবে না, দেখতে দেখা যাইতেছে। এই যে
এই দেখো নিচে ব্লু কালার দেখাইতেছে না, এইটাই। হ্যাঁ, এই তো দেখা।
তোমাদের সবার কি অবস্থা?
তোমাদের সবার কি অবস্থা?
আজমাইন কি করে? আজমাইন
বিড়ি খাইব তার সোনা, বিড়ি খাইব।
তুমি একটা গান গাও তোমারে।
তোমারে ফুফু গাইতে গো আমার চোখে নিচে কালি।
আরে
আরে আমি যেই বাগানে ফুল, তুমি সেই বাগানের মালি। আরে আমি যেই বাগানের ফুল, তুমি সেই বাগানের মালি।
আজান দেয় আজমাইন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন।
তারপর বলো অজুতে কয় ফরজ?
অজুতে তিন চার ফরজ,
চার। গোসলে?
কসলে তিন ফরজ, তায়াম্মে তিন ফরজ,
হুম, শাফি কিন্তু গাইস, শাফি কিন্তু অনেক পড়াশোনা পারে।
সমস্ত।
একজন জয়েন হইছে, হাই দাও, হাই দাও, একজন জয়েন হইছে। হাই আজমাইন, এই যে এই যে জেসমিন, কি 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 হাই দাও, বলো গাইস কেমন আছো? এই বক্সটা দাও, বক্সটা দাও হাতে। হুম, বলো একজন জয়েন হয়েছে, বলো হ্যালো গাইস কেমন আছো?
হ্যালো গাইস, কেমন আছে? একজন জয়েন উঠছে উপরে দেখো,
আর
এগুলো নয় না
জয়েন হইলে এখানে দেখা যায়, এইখানে জয়েন হয়ে গেলে এখানে দেখা যায়। না আবার হবে অনেক। তুমি সুন্দর সুন্দর কথা বলো তাহলেই হবে। আমাদের এখানে এই যে জয়েন হয়েছে আবার একজন, বলো আমাদের এখানে অনেক শীত।
গাইস, আমাদের এখানে অনেক শীত। শীতের কথা করলেই আবার শীত করে, বাবারে পালাই।
তোমার তোমার ভিউয়ার্স তার শীত করে না, আপনাদের কি শীত লাগে?
আপনাদের কি শীত লাগে?
আজমাইন খেলা করে।
এখন ফ্রি ফায়ার চলে,
তুমি
ফুলে বাচ্চা পড়ছিলাম আমরা ফ্রি ফায়ার খেলে তো কেন চলে,
লাইভে বসে মানুষ দুষ্টামি করে, লাইভে বসে মানুষ কথা বলে সুন্দরভাবে,
বাচ্চাগো খেলে তো কেন বাচ্চা চলে, বাচ্চা বাচ্চা উনি দেখে গেছে
আল্লাহ ওগুলো বলে না। আজমাইনও লাইভ করে। হ্যাঁ, তুমি ওইটু সুন্দরভাবে কথা বলো, সুন্দরভাবে কথা বলো,
বাই বাই। আর লাইভ করবো না, লাইভ আর করবো না, লাইভ লাইভ
আর একটুখানি করো। বলবে কি মানুষ পাগল কোথা থেকে আসছে না। আর কাইটো না, কাইটো না, জুম করে না। কালকে এগারো জন ছিল আমাদের। জুম করলা কেন তুমি সাথে?
পজলি তো দেখি তো এটা কি জুম করা?
হ্যাঁ তুমি বলো যে গাইস আমি নতুন মাদ্রাসায় ভর্তি হয়েছি, তোমরা সবাই কেমন আছো বলো।
গাইস, আমি নতুন মাদ্রাসায় ভর্তি হয়েছে, তোমরা আল
নতুন মাদ্রাসার নাম বলো। আল মুহাম্মাদিয়া।
মোহাম্মাদিয়া মুহাম্মাদিয়া
Ideal ideal I Mohammadia ideal Madrasa.
Muhammad আইডিয়াল মডেল মাদ্রাসা।
তুমি এটাকে এত জুম করছো কেন? সুন্দরভাবে বসে কথা বলো। মোহাম্মদিয়া আইডিয়াল মাদ্রাসা।
Mohammadi ideal মাদ্রাসা।
হুম, সেই মাদ্রাসায় তুমি কোন ক্লাসে উঠছো? জিজ্ঞেস করো যে
উপরের ক্লাসে নার্সারিতে।
বলো আমার রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কি
সোজা হয়ে সুন্দরভাবে বসো। বলো আমার রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আমার রেজাল্ট ভালো বলে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হুম, কোন একজন আসছে দেখো তো সে কোথা থেকে বলছে, বলো তাকে কমেন্ট করতে বলো যে গাইস কমেন্ট করো, আমরা গল্প করি।
সাপাইর করো, কমেন্ট করো গাইস, কমেন্ট করো, সাপাইর করো, কমেন্ট।
কমেন্ট করলেই আমরা কথা বলতে পারবো। তোমার কি এখন গরম লাগতেছে?
হ্যাঁ বাবা,
বলো গাইস অনেক গরম লাগতেছে শীতের মধ্যে।
গাইস আমার অনেক গরম লাগতে আছে শীতের মধ্যে, তোমরা আবার সবাই বইলো না শীতের মধ্যে গরম আমাকে দিয়ে দাও।
তোমাদের কি অবস্থা?
ভাই আমার বইলো না, বাপ কইরা দে সোনা, বাপ কইরা দেও, পাও দইরা চাই, প্লিজ বাপ কইরা দেও।
এই পড়ে যাবে পিছন দিয়ে। সাফি নাই, সাফি নাই। বলো তোমরা কি কোথা থেকে দেখছো?
তোমরা কোথা থেকে দেখছো?
বলো আমার জন্য দোয়া করতেছো।
আমার জন্য দোয়া করো।
আমি অনেক দুষ্টুমি করি।
আমি অনেক দুষ্টামি করি, কি মজা রে ইসিরে, ভালোভাবে কথা কই, মুখ দিয়ে ভালোভাবে কথা বের হয়, আবার বেরোয় না, খামখেয়ালি করি দে। তোমরা কি জানো আমার এর মধ্যে ছয় বছর হইয়া গেছে? তোমরা কি জানো এক থেকে একশো কেমনি করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এ দেখো এরকম এক এক থেকে একশো কেমনে কেমনে করে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ সাতত্রিশ আটত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ ষাট উনপঞ্চাশ পঞ্চাশ।
মাশাআল্লাহ।
একান্ন,
একান্ন, বান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন,
চুয়ান্ন, পঞ্চান্ন,
পঞ্চান্ন,
আর পারো না, ক আর পারি না।
আর পারি না, পঞ্চান্ন পঞ্চান্নই পারি।
ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি,
একশো পঁচাশি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি। <laughs> তুমি কি পড়াশোনা করাইতে বসছো মানুষকে?
হ্যাঁ মনে হয় আমি
সাথে তোমার টাকা হলে তুমি কি কিনবা?
একটা bike, Suzuki bike.
Suzuki bike. তুমি সুজুকি বাইকও চেনো?
হ্যাঁ,
আর আর একটা কি কিনবা?
আর আছে দামি জামা কাপড়, আর আছে তাই নিয়ে বিদেশে যাবো না, ঢাকা
বিদেশে যাবা?
ঢাকা যাবো, ঢাকা দিয়ে আবার লঞ্চ ঘাটে যাবো, লঞ্চ ঘাট দিয়া যাবো আছে
যে তোমার তোমার গাইস তোমার সাথে যাবে?
লঞ্চ ঘাট দিয়া যাবো কালে সমুদ্র পার্কে, সমুদ্র পার্কে ই তিন দিন থাইকে আইসা তারপরে আছে ই পেলেনে সইরা বিদেশে যাবো, বিদেশে যাইয়া বরিশ না বিদেশে যাইয়া তারপরে ইন্ডিয়ানে যাবো, শেখ হাসিনারে দেখতে যাবো, তারপরে আবার আছে বাংলা, তার
<laughs> তুমি শেখ হাসিনা দেখতে, শেখ হাসিনারে কিভাবে দেখবা? শেখ হাসিনা তো ইন্ডিয়া থাকে।
ইন্ডিয়ানে যাইয়াই দেখবো, তারপরে আছে আর কত মজা করবো, তারপরে বরিশালে ফিরবো।
বরিশাল আসাই লাগবে। আচ্ছা তাহলে তুমি বরিশালের একটা গান শোনাও তো তোমার ভিউয়ার্স গাইতে।
হ্যাঁ, আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল, আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল, মোর বাপে শহীদার, হের বাপে দফাদার, মরেছে না মুই কেডা, মুই বরিশাইলা বেড়া, খেরেলা ধইরা মাথাটা নোয়াইয়া দি মুরে একটা কেনু, মুই বরিশাইলা মনু, মুই বরিশাইলা পোলা, এখনো মরেছে না না, মুই বরিশাইলা পোলা, দিমু একটা পাসার। উফ, কষ্ট হয়ে গেছে।
কথা বলতে। তাহলে বলো গাইসকে যে গাইস আজকের মতো এখানেই সমাপ্তি, আল্লাহ হাফেজ।
কাছে আজকের মতো সবাব, আল্লাহ হাফেজ।